নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
দু হাজার পঁচিশ সালের ক্লাস এইট তথা অষ্টম শ্রেণীর First Unit Test তথা প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে বাংলা বিষয়ের এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও এবং প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করো এবং চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকো। আলোচনা শুরু করছি। দু নম্বর model set Cooch Behar Rambhola high school এবং বারোয়ান মিউনিসিপ্যাল হাই স্কুল, এই দুটি স্কুলের প্রশ্নপত্র সেটটি আলোচনা করছি। একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করে করো যে কোনো আটটি। এক দশমিক একে টেনিদার টেনিদাদের চার মূর্তির আড্ডা ছিল, অপশান ক্ষয় পটল ডাঙ্গায়। এক দশমিক দুয়ে কার্নিশে বসে চড়ুই কবির দিকে তাকিয়ে থাকে, অপশান ক্ষয় তাচ্ছিল্যের দৃষ্টিতে। এক দশমিক তিনে মরু সেনাপতি প্রার্থনা করেছিলেন, অপশান ঘয়ে আশ্রয়ের জন্য। এক দশমিক চারে রাজহাঁসের ডিম আনার দায়িত্ব নিয়েছিল, অপশান কয় পেলা। এক দশমিক পাঁচে বোঝাপড়া কবিতাটি যে কাব্যগ্রন্থের অন্তর্গত সেটি হলো অপশান ক্ষয় ক্ষণিকা। এক দশমিক ছয় রবীন্দ্রনাথ শব্দটিতে দল সংখ্যা অপশান কয় চারটি। এক দশমিক সাতে করিয়া কইরা করে, এখানে রেখাঙ্কিত অংশে যে ধ্বনি পরিবর্তন ঘটেছে তা হলো অপশান গয়ে বহিশ্রুতি। এক দশমিক আটে ভারতবর্ষ শব্দটিতে দল সংখ্যা অপশান গয়ে চারটি। এক দশমিক নয় নারিকেল থেকে নারকেল, এখানে ধ্বনি পরিবর্তনের যে নিয়মটি অনুসৃত হয়েছে তা হলো অপশান কয় মধ্য স্বরলোপ। দুইয়ের দাগে একটি বাক্যে উত্তর দাও। দুই দশমিক একে জগতে একটা কীর্তি রেখে যেতে চাই, বক্তা কিভাবে এই কীর্তি রেখে যেতে চান? না শৌখিন দিগ্বিজয়ের মাধ্যমে, শৌখিন দিগ্বিজয়ের মাধ্যমে। দুই দশমিক দুই ঘটনা সামান্য খুবই, কোন ঘটনার প্রতি এখানে ইঙ্গিত করা হয়েছে? রবীন্দ্রনাথ ঠাকুর রচিত বোঝাপড়া কবিতা থেকে গৃহীত। আলোচ্য অংশে কবি অপ্রত্যাশিত আঘাতের ঘটনাকে সামান্য বলে উল্লেখ করেছেন। কোনো রকম উদ্বিগ্ন হওয়ার কারণ যেখানে থাকে না সেখানেই আচমকা জাহাজ ডুবির মতো বিপদ ঘটে যায়। সেই বিপদে বিচলিত না হয়ে জীবনের স্বাভাবিকতায় এগিয়ে চলাই কবির মতে কাঙ্ক্ষিত। দুই দশমিক তিনে চন্দ্রগুপ্ত নাট্যাংশটির ঘটনাস্থল ও সময় নির্দেশ করো। নাট্যাংশটির ঘটনাস্থল সিন্ধু নদতট, ঘটনাটি ঘটেছে সন্ধ্যার সময়। দুই দশমিক চারে পরবাসী কবিতায় কোন দুটি নৃত্যের কথা বলা হয়েছে? কত্থক ও কথাকলি, কত্থক ও কথাকলি। দুই দশমিক পাঁচে তোতাই সবুজ জামা পরলে কি কি ঘটনা ঘটবে?
বীরেন্দ্র চট্টোপাধ্যায় রচিত সবুজ জামা কবিতায় বর্ণিত তোতাই সবুজ জামা পরলে গাছের ডালে যেমন বর্ণময় প্রজাপতি এসে বসে, তেমন তার গায়েও প্রজাপতিরা আনন্দের সঙ্গে এসে বসবে এবং প্রজাপতিরা যেমন সবুজ জামা পরা গাছেদের পছন্দ করে, তেমন তোতাই গাছেদের মতো সবুজ জামা পরলে প্রজাপতি বসার আনন্দ পাবে। দুই দশমিক ছয় ব্রতানুষ্ঠান শেষ করিয়া দুর্গা বলিল, দুর্গা কোন ব্রত পালন করেছিল? পুণ্যি পুকুর ব্রত, পুণ্যি পুকুর ব্রত। দুই দশমিক সাতে প্রসন্ন গুরু মহাশয়ের পাঠশালায় শিক্ষাদানের কোন বিশেষ উপকরণের ব্যবহার উল্লেখ রয়েছে? বেত ছিল, বেত। দুই দশমিক আটে অপু ও দুর্গার বাবার নাম লেখ। হরিহর। দুই দশমিক নয় অপুদের বাড়ি হইতে কিছু দূরে একটি খুব বড় অশ্বত্থ গাছ ছিল। গাছটির দিকে তাকিয়ে অপু কি ভাবত? না অনেক দূরের দেশের কথা ভাবত, অনেক দূরের দেশের কথা ভাবত। দুই দশমিক দশে দল বিশ্লেষণ করো অপরাজিতা জীবনানন্দ। দেখো অ প রয়াকার বর্গীজয় হস্যিকার তয়াকার অপরাজিতা, তাহলে অ প রয়াকার বর্গীজয় হস্যিকার তয়াকার। আর জীবনানন্দ বর্গীজয় দীর্ঘইকার ব দন্তনয়াকার দন্তন দন্তনয় হসন্ত দ, জীবনানন্দ। বুঝতে পেরেছ? এরপরে দুই দশমিক সরি দুই দশমিক এগারোতে রয়েছে গেঁয়ো যোগী ভিখ পায় না, অর্থ লিখে প্রবাদটিকে বাক্যে ব্যবহার করো। ক্লাবের অনুষ্ঠানে আয়েশার মতো সুগাইয়া সুগায়িকাকে না ডেকে আনা হলো কলকাতা থেকে নিম্নমানের এক শিল্পীকে, একেই বলে গেঁয়ো যোগী ভিখ পায় না। পরের প্রশ্ন দুই দশমিক বারোতে অপিনিহিতি কাকে বলে উদাহরণ দাও। অপি উপসর্গের অর্থ আগে নিহিত শব্দের অর্থ নিয়ে আসা। অপিনিহিতি নামটি প্রক্রিয়াটিরই ইঙ্গিতবাহী। শব্দের মধ্যে অবস্থিত ই বা উ ধ্বনির নির্দিষ্ট স্থানের আগে উচ্চারিত হওয়ার যে প্রবণতা বা রীতি তাকে অপিনিহিতি বলা হয়। যেমন করিয়া কইরা, রাখিয়া রাইখা, কালি কাইল, আজি আইচ, মাছুয়া মাউছুয়া, নাটুয়া নাউটুয়া ইত্যাদি। দুই দশমিক দল বিশ্লেষণ করে মুক্ত দল ও রুদ্ধ দল চিহ্নিত করো। বাতাস লক্ষ্য করো, বা তাস, বা হচ্ছে মুক্ত দল, তাস হচ্ছে রুদ্ধ দল। দুই দশমিক চোদ্দতে মধ্য স্বরাগমের অপর নাম স্বরভক্তি কেন? মধ্য স্বরাগমে স্বরধ্বনি সহযোগে যুক্ত ব্যঞ্জনকে বিভক্ত করা হয় বলে মধ্য স্বরাগমের অপর নাম স্বরভক্তি। আরেকবার বলছি, মধ্য স্বরাগমে স্বরধ্বনি সহযোগে যুক্ত ব্যঞ্জনকে বিভক্ত করা হয় বলে মধ্য স্বরাগমের অপর নাম স্বরভক্তি।
এক দশমিক পাঁচে সার্থ বাক্য বাক্যে প্রয়োগ করে নুন আনতে পান্তা ফুরোয়। সার্থক বাক্যে প্রয়োগ করো, নুন আনতে পান্তা ফুরোয়। গত বছর কারখানা বন্ধ হয়ে যাওয়া বেকার রবিবাবুর সংসারে এখন নুন আনতে পান্তা ফুরোয় অবস্থা। তিনের দাগে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। তিন দশমিক একে এ কথায় আমার কোনো আপত্তি নেই, কোন কথায় কেন বক্তার কোনো আপত্তি নেই? এই প্রশ্নের উত্তরটি আমি ইমেজ আকারে তোমাদের দিয়ে দিচ্ছি, সেটা সুন্দর করে দেখে স্ক্রিনশট মেরে লিখে নেবে। ওকে। তিন দশমিক দুই সবুজ জামা কবিতায় কবি তোতাইয়ের সবুজ জামা চাওয়ার মধ্য দিয়ে কোন ভাবনাকে প্রকাশ করেছেন তা লেখো। কবি বীরেন্দ্র চট্টোপাধ্যায় রচিত সবুজ জামা কবিতায় তোতাই নতুন প্রজন্মের প্রতিনিধি, তাই সে প্রাণবন্ত এবং সৃজনশীল কবি শিশু এবং প্রকৃতির এক সেতুবন্ধন করেছেন। তাই কবি প্রত্যাশা করেন যে শিশুরা চোখে ঠুলি পড়ে থাকবে না, গতানুগতিক দৃষ্টিভঙ্গি থেকে বেরিয়ে তারা নতুনের আদর্শে উদ্বুদ্ধ হবে। কবিতায় বর্ণিত তোতাই গাছেদের মতো সবুজ জামা পরে অদ্ভুত আনন্দ প্রত্যাশা করে। গাছেদের মতো সেও এক পায়ে দাঁড়িয়ে এক্কা দোকা খেলবে এবং স্কুলের গণ্ডিতে আবদ্ধ না থেকে গাছেদের মতো মুক্ত থাকবে। কবি বিশ্বাস করেন শিশুদের বন্ধনের মধ্যে না রেখে তারা প্রকৃতির সম্পদ, এইভাবে প্রকৃতির সঙ্গে একাত্ম করতে পারলে শিশুর সার্বিক বিকাশ হবে। শিশু মনের পূর্ণতায় প্রকৃতি ও মানুষে মানুষকে এক সূত্রে বেঁধে দিতে পারলে শিশুর প্রকৃতির মতো সহজ সারল্যে বিস্তৃত হবে। অথবা সারা দেশময় তাঁবু বয়ে কত ঘুরব, কবি কোন তাঁবুর তাঁবু বয়ে ঘোরার কথা বলেছেন? কবি বিষ্ণুদের রচিত পরবাসী কবিতা থেকে উদ্ধৃত অংশটি সংকলিত। তাঁবুর অর্থ হল মাথা গোঁজার ক্ষণস্থায়ী ঠাঁই বা শিবির। উচ্ছেদ হওয়া প্রকৃতি সারা জীবন ধরে তার উচ্ছেদের পূর্ববর্তী সুন্দর সরল জীবনকে বয়ে বেড়ায়। মূল বা শিকড় খুঁজে বেড়ায় প্রকৃতি কিংবা মানুষ, কিন্তু সে কোনো দিনই হারানো প্রাপ্তি ফিরে পায় না, আর পায় না বলে কবি কণ্ঠে ধ্বনিত হয় সারা দেশময় তাঁবু বয়ে কত ঘুরব। তিন দশমিক তিন হয়তো ভাবে চড়ুই পাখি কি ভাবে বলে কবি মনে করেন? কবি তারাপদ রায় রচিত একটি চড়ুই পাখি কবিতায় একটি নির্জন কক্ষে কবির বাস। পাখিটি মনে করে বিধাতার কৃপায় কবির অনুপস্থিতিতে এই কক্ষের সব কিছুই তার হয়ে যাবে, যেমন টেবিলে রাখা ফুলদানি, বই খাতা আর যাবতীয় সামগ্রী। তিন দশমিক চার স্টেশনে পৌঁছে দেখলুম, স্টেশনে পৌঁছে লেখক ট্রেনের কী অবস্থা দেখেছিলেন সংক্ষেপে লেখ। সুনীত কুমার চট্টোপাধ্যায় রচিত পথ চলতি গদ্যাংশে স্টেশনে পৌঁছে লেখক দেখেছিলেন যে ট্রেনটি সময় মতো এলেও মধ্যম শ্রেণী ও দ্বিতীয় শ্রেণীতে অসম্ভব ভিড়। তাই লেখক বিভিন্ন কামারা ঘুরে শেষে একটি তৃতীয় শ্রেণীর ফাঁকা বগির কাছে এসে থমকে দাঁড়ালেন, কারণ বগির দরজা আগলে থাকা কয়েকজন দেহ দোহারা চেহারা কাবুলিওয়ালারা হুঙ্কারের আশেপাশে সকলেই তট তখন তটস্থ, এমনকি পুলিশও বেপাত্তা।
অথবা অর্থাৎ লাস্ট প্রশ্ন এই ভিডিওর, মধুসূদন দত্ত ইউরোপের শীতকাল সম্বন্ধে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে কি জানিয়েছেন তা চিঠি রচনা অবলম্বনে লেখো। ইউরোপের ভয়াবহ শীতের কথা কবি উল্লেখ করেছেন এবং সেখানকার শরৎকালের ঠান্ডা যে ভারতবর্ষের শীতকালীন শীতলতম দিনের চেয়ে ছ গুণ বেশি তা তিনি জানিয়েছেন। মাইকেল যে ইতিমধ্যে ফরাসি ও ইতালিয়ান ভাষা প্রায় আয়ত্ত করে বর্তমানে জার্মান ভাষা চর্চার রত এবং তা কোনো শিক্ষকের সাহায্য ছাড়াই, এই প্রসঙ্গও তিনি ঈশ্বরচন্দ্রকে এই চিঠিতে জানিয়েছেন। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।